সব কিছু খোলা হচ্ছে, বুঝতেই পারতেছেন কি হইতেছে, কি হতে যাচ্ছে। তো রুম চেঞ্জ করতেছি দীর্ঘ চোদ্দ মাস পর নতুন আরেকটা রুম নিছে। এখন কোম্পানিতে অনেক লোক, এইগুলো এই রুমগুলো ছোট, এই জন্য নতুন একটা রুম নিছে। তো এই রুমে অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। আমার ভিডিওগুলোর মধ্যে রুমেরও অনেক ভিডিও আছে, তো মিস করবে সেই দিনগুলোকে। আর অনেক কষ্ট হইতেছে রুম চেঞ্জ করা। তো যারা প্রবাসে আছে তারাই একমাত্র বুঝবে যে ডিউটি শেষ কইরা রুম চেঞ্জ করতে কতটা কষ্ট আর কতটা যন্ত্রণা। তো যাই হোক, কিছু করার নেই, অবশেষে সব কিছু গুছিয়ে ফেলছি। এখন গাড়িতে কইরা নতুন রুমে নিয়ে যাব। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে নতুন রুম দেখানো হবে। অনেক মায়া লাগতেছে রুমটার জন্য, অনেক আনন্দ করছি।